2026 তোমাকে চাকরি দেবে না, 2026 তোমাকে বড় লোক বানাবে না, 2026 তোমাকে সফলও করবে না, যদি তুমি আজ নিজেকে না বদলাও। এই কথাটা যদি তুমি হজম করতে পারো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমরা সবাই এখন একটা জাদুর মতো 2026-এর অপেক্ষা করছি, ভাবছি 2026 এলেই সব কিছু বদলে যাবে, জীবন বদলে যাবে। কিন্তু সত্যিটা হচ্ছে বছর বদলায়, কিন্তু মানুষ বদলায় না। আর তারপর মানুষ বলে ভাগ্য খারাপ। এই ভিডিওটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য না, বা বেকারদের জন্য না, বা শুধুমাত্র চাকরিজীবীদের জন্যও নয়। এই ভিডিওটা তাদের জন্য যারা প্রতিদিন ক্লান্ত, যারা রাতে শুয়ে ভাবে জীবনে কিছু হলো না, যারা মনে করে সময় শেষ হয়ে যাচ্ছে। এখন আমি তিনটে সত্য বলবো, এই কথাগুলো তোমার ভালো নাও লাগতে পারে। নাম্বার 1, তোমার জন্য কেউ আসবে না, না সরকার, না বন্ধু, না সিস্টেম, কেউ না। নাম্বার 2, তোমার পরিবারকে কেউ বাঁচাবে না, তোমাকেই বাঁচাতে হবে। নাম্বার 3, তুমি যদি আজ পরিবর্তন না হও, তাহলে 2026 শুধু ক্যালেন্ডার বদলাবে, জীবন নয়। আমরা সবাই একটা বড় মিথ্যে বিশ্বাস করি, সময় নেই। কিন্তু দিনে 2-3 ঘন্টা ফোনে নষ্ট করার মতো সময় আছে, ঘন্টার পর ঘন্টা দুঃখের কথা বলার সময় আছে, কিন্তু নিজের ভবিষ্যতের জন্য 1 ঘন্টা সময় নেই। একজন শ্রমিক দিনে 10 ঘন্টা কাজ করে, তবু 10 মিনিট নিজের ভবিষ্যতের জন্য দেয় না। একজন ছাত্র দিনে 6 ঘন্টা ফোন দেখে, কিন্তু 1 ঘন্টা নিজের জন্য স্কিল শেখে না। একজন চাকরিজীবী দিনে 8 ঘন্টা খাটে, কিন্তু নিজেকে আপগ্রেড করার জন্য 20 মিনিট সময় দেয় না। তারপর সবাই বলে আমার কপালে কিচ্ছু নেই। কিন্তু আজ আমি তোমাকে একটা কথা গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যদি টানা 30 দিন নিজের জন্য 1 ঘন্টা দাও, টানা 30 দিন অজুহাত বন্ধ করো, টানা 30 দিন ডিসিপ্লিনে থাকো, তাহলে তুমি নিজেই নিজের জীবন চিনতে পারবে না। তাই আমি তোমাকে দিচ্ছি 30 দিনের সার্ভাইভাল চ্যালেঞ্জ। প্রতিদিন 1 ঘন্টা স্কিল শিখবে, পড়বে, কাজ করবে, কিছু বানাবে। 30 দিন নেগেটিভ মানুষদেরকে এড়িয়ে চলবে, অজস্র স্ক্রলিং বন্ধ করবে, কোনো অজুহাত দেবে না। 30 দিন শেষে তুমি বুঝবে তুমি আর আগের মানুষ নেই। মনে রাখবে, 2026 তোমাকে নতুন জীবন দেবে না, তোমার ডিসিপ্লিনই তোমাকে নতুন মানুষ বানাবে। তারপর একদিন মানুষ তোমাকে দেখে বলবে, হঠাৎ কিভাবে বদলে গেলে? আর তুমি মনে মনে বলবে, আমি 2025-এ নিজেকে বাঁচাতে শুরু করেছিলাম। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি কি সত্যিই 30 দিন নিজের জন্য দিতে রাজি আছো? যদি রাজি থাকো তাহলে কমেন্টে এই লাইনটা লেখো, আমি নিজেকেই বাঁচাবো। আর যদি এই ভিডিওটা তোমাকে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে একজন বন্ধুকে শেয়ার করো যে আজও নিজের জীবন নিয়ে খেলছে। 2026 তোমাকে বাঁচাবে না বন্ধু, তোমার নিজেকেই বাঁচাতে হবে, আজ, এখনই।